আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ইমানে মুফাসসালের মধ্যে আমরা মুসলমান হওয়ার জন্য বা মুমিন হওয়ার জন্য কয়েকটা শর্ত দেওয়া হয়েছে, যে শর্তগুলো আমরা অবশ্যই জানতে হবে, শুধু পড়লে হবে না। ছোটবেলা আমরা মসজিদে, মক্তবে, হুজুরের কাছে আমরা পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এটির অর্থ কি? আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, ওয়া মালাইকাতিহি, এবং সমস্ত ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। ঈমান আনতে হবে অর্থ হচ্ছে বিশ্বাস রাখতে হবে, মনে প্রাণে বিশ্বাস করার নামই ঈমান। ওয়া কুতুবিহি, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যত নবী রসুলের উপরে কিতাব নাজিল হয়েছে, সহিফা নাজিল হয়েছে, এগুলো আমরা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। ওয়া রসুলিহি, এবং যত রসুলগণ পৃথিবীতে এসছেন প্রত্যেকের উপরে আমরা ঈমান রাখতে হবে। ঈসা আলাইহিসসালাম একজন নবী ছিলেন, রসুল ছিলেন, এটা আমরা বিশ্বাস করতে হবে, মানতে হবে। কিন্তু তার বিধান, তার কিতাব আমরা ফলো করছি না। আমরা ফলো করব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আখেরি নবী, আখেরি রসুল, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত কোরআনকে আমরা ফলো করব। কিন্তু ইতিপূর্বে যত নবী রসুল এসছেন প্রত্যেককে আমরা মানতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের যে একটা দিন আছে, কেয়ামতের দিন, এটার উপরে আমাদের ঈমান থাকতে হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, আমাদের তাকদীরের ভালো এবং মন্দ, এই দুটো জিনিস আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দ, এই দুইটা বিষয় আল্লাহর পক্ষ থেকে আসে, এটা ঈমান রাখতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, এবং মৃত্যুর পরে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, এই বিষয়ের উপরে ঈমান রাখতে হবে। আমরা জেনে গেলাম যে আমরা কি কি বিষয়ের উপরে ঈমানদার না হলে আমরা মুসলমান থাকতে পারছি না। তন্মধ্যে রয়েছে ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমাদের তাকদীর আল্লাহ পাকের হাতে, তিনি আমাদের তাকদীর দান করেছেন, আমাদের জন্মের পূর্বেই তাকদীর লিখিত হয়েছে, এবং আমরা দুনিয়াতে কিভাবে চলবো, কিভাবে কি করব, সব কিছু আল্লাহ পাক ওই তাকদীরে লিপিবদ্ধ করে রেখেছেন। তাকদীর দুই ধরনের থাকে, একটা হলো ফিক্সড আর একটা হলো চেঞ্জেবল।
কিছু তাকদীর আমাদের লিখিত আছে যেগুলো ফিক্সড, যেমন আমাদের জন্ম কবে হবে, মৃত্যু কবে হবে, এগুলো আল্লাহর হাতে, এগুলো চেঞ্জেবল নয়। কিন্তু কিছু তাকদীর রয়েছে চেঞ্জেবল, আর ওই চেঞ্জেবল তাকদীরগুলোকে আমরা দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে পারি, আর কিছু দিয়ে পরিবর্তন করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, তাকদীরকে একমাত্র দোয়া দ্বারাই পরিবর্তন করা যায়। আল্লাহ পাক কিছু চেঞ্জেবল তাকদীর রেখেছেন, যেটি আমরা দোয়া করলে আমরা সেখান থেকে উত্তরণ পেতে পারি। আমাদের জীবনে ভালো আছে, মন্দ আছে, অভাব আছে, আবার সচ্ছলতাও আছে, অসুখ বিসুখ আছে, আবার সুস্থতা আছে, কষ্ট আছে, বেদনা আছে, যন্ত্রণা আছে, আবার আনন্দ আছে। এগুলো নিয়েই আমাদের জীবন। আমরা অনেকে মনে করি যে অমুক হুজুরের কাছ থেকে একটা তাবিজ নিলাম, বা আমি অমুক একটা দোয়া করে দিলাম, বা অমুক রাত্রে ইবাদত করে দিছি, আমার জীবন তো পরিবর্তন হয়ে আমি ফেরেশতা হয়ে যাওয়ার কথা। এরকম নয়। আমরা যতদিন দুনিয়াতে থাকবো ভালো মন্দ নিয়েই আমাদের চলতে হবে। তবে অনেক মন্দ আমাদের জন্য ভালো হয়। ধরুন আপনি আল্লাহর কাছে দোয়া চাইলেন যে হে আল্লাহ, আপনি আমাকে হেফাজত করুন। ওই হেফাজত করুন বা আপনার ভালোর জন্য আপনি দোয়া চাইলেন আল্লাহর কাছে। এখন আপনি কোথাও যাবেন, দেখা গেল পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, আপনাকে উঠাচ্ছে না, আপনি সিগন্যাল দিছেন, গাড়ি আপনাকে নিচ্ছে না। তখন আপনি মনে মনে যদি ভাবেন যে আমি তো আল্লাহর কাছে দোয়া চাইলাম, আমার ভালোর জন্য দোয়া চাইলাম, এখন আমি এক জায়গায় যাব, একটা গাড়ি পেলাম, তাও আমাকে নিল না, সিট আছে তারপরেও নিচ্ছে না, হয়তোবা আপনার নিজের ওই দোয়ার উপরে বা আপনার নিজের উপরে আপনার কষ্ট আসতে পারে, কিন্তু না, সেটা আপনার জন্য নিশ্চয়ই আল্লাহ ভালো দেখেছেন, এই জন্য আপনাকে ওই গাড়িতে উঠান নাই আপনার দোয়ার কারণে। হয়তোবা পরবর্তীতে গিয়ে দেখতে পারেন যে ওই গাড়িটা সামনে গিয়ে অ্যাক্সিডেন্ট করছে, আপনি উঠলে তো আপনিও সেখানে বিপদগ্রস্ত হইতেন। এই জন্য আমাদের দোয়া এমনভাবে চালিয়ে যেতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে এবং আল্লাহর কাছ থেকেই আমাদেরকে পেতে হবে। আমরা প্রত্যেক দিন নামাজে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। কিন্তু দেখা যায় আমরা মানুষের কাছেও সাহায্য চাই। অনেকে আমার কাছে ভয়েস মেসেজ দিয়ে বলেন যে আমি খুব কঠিন মুসিবতে পড়েছি, আপনাকে স্মরণ করেছি, আমাকে আপনি সাহায্য করুন। নাউযু বিল্লাহি মিন জালিক। সাথে সাথে আমি তাদেরকে বলে দেই যে এটি শিরকি কথা, এটি বলবেন না। এই ধরনের কথাবার্তার দ্বারা আমরা যেন কুফরি না করি, শিরক না হয়। তাওয়িজ যেগুলো কোরআনিক বা আধ্যাত্মিক অলৌকিক, যেমন অল ইন ওয়ান তাওয়িজ, এটি মানুষের জীবন পরিবর্তন করে ওই আল্লাহর হুকুমেই।
এবং এটি যে আপনি নিয়ে ঘরে রেখে দিছেন আর আপনি ব্যবহার করছেন আর আপনার সব কিছু পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু নয়। আপনি আল্লাহর কাছে চাইতে হবে, সবসময় আল্লাহর কাছে চাওয়াটা অব্যাহত রাখতে হবে। যখনই আপনি মনে করবেন যে ওই জিনিসটা আমি নিছি, ওইটার দ্বারা আমার সব কিছু হয়ে যাবে, তখনই আপনি শিরক করবেন। শিরকের গুনাহ তাওবা ব্যতীত ক্ষমা হয় না। সুতরাং ঢালাওভাবে এটাও বলা যাবে না তাবিজ হারাম, তাবিজ শিরক। অনেক নাদান মূর্খ অনেক মানুষ বলে তাকে তাবিজ হারাম, তাবিজ শিরক। জানে না তাবিজ কাকে বলে, এটা কেন হারাম আর কেন শিরক আর কেন জায়েজ আর কেন ওয়াজিব, জানেই না। ওই যে এক যুগে আমরা ছোটবেলা শুনতাম যে শিলাবৃষ্টির ভিতরে জোঁক থাকে, আজ পর্যন্ত মনের মধ্যে ওই ভয় যে শিলাবৃষ্টি পড়ছে, শিল পড়ছে, ওইটার ভিতরে জোঁক আছে। কিন্তু আসলে এটা একটা বানানো কথা। ছোট বাচ্চারা যেন ঠান্ডা জিনিস খেয়ে তার কাশি সর্দি না আনে, এই জন্য বাচ্চাদেরকে পরিবারের মুরব্বীরা এটা বলতেন। ঠিক সেইভাবে তাবিজ শিরক, কোথায় কোন মোল্লা বলে দিছে আর এটার উপরে অনেক মানুষ বিশ্বাস করে বসে আছে। সেই সমস্ত মূর্খদেরকে বলছি, তাউইজ কখনোই শিরক নয়, এটি আল্লাহর কাছে পানা চাওয়ার জিনিস। অতএব তাকদীরের উপরে ঈমান রাখতে হবে। ভালো মন্দ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসবে। আর কোরআনিক তাওয়িজ, যেমন অল ইন ওয়ান তাওয়িজটি, এটি আপনার লাইফ চেঞ্জ করবে ইনশাআল্লাহ, মানে আল্লাহর হুকুমে। এটি করবে না, আল্লাহর হুকুমে করবে। আর আপনি আল্লাহর কাছে চাইতে হবে। আপনি যে ধর্মের থাকুন সমস্যা নাই, সৃষ্টিকর্তা তো একজন, তার কাছে চাইবেন এবং তিনি আপনাকে দিবেন। তাওয়িজ আপনাকে গাইডেন্স করবে। এটা একটা গাইডেন্সের জিনিস, গাইডলাইনের জিনিস। কিন্তু আপনি অগ্রসর হতে হবে, আপনি আপনার কাজ করে যেতে হবে। শুধু একটা বিষয়ের উপরে নির্ভর হয়ে বসে থাকলে হবে না। ওষুধের উপরে নির্ভর করে যদি বসে থাকেন তাহলে সুস্থ হবেন না। ডাক্তাররা আপনাকে পরামর্শ দেয় যে আপনি ব্যায়াম করবেন, হাঁটাহাঁটি করবেন, পানি বেশি বেশি খাবেন, এটা বলে না বলে। তো এগুলো কেন বলে? শুধু ওষুধ খেয়ে আপনি পড়ে থাকলে আপনি সুস্থ হবেন না, আপনি পাশাপাশি আপনার নিজের এক্সারসাইজ ঠিক রাখতে হবে। মোট কথা হচ্ছে তাকদীরের উপরে ঈমান রাখতে হবে। ভালো আসতে পারে, মন্দ আসতে পারবে, ভরসা করতে হবে আল্লাহর উপরে। একমাত্র ভরসার জায়গা হচ্ছে আল্লাহর দরবার, আল্লাহ পাকের কাছে ভরসা। সাহায্য একমাত্র আল্লাহর কাছে, সাহায্যকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এইটা যখন আপনার মনে সেট আপ করে দিবেন, আপনার বেড়া পার, মানে আপনি সাকসেসফুল ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।